আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আর একটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে কি, আপনারা দেখলেন বিকন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো Beacon pharmaceutical limited one of the best একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি ইন বাংলাদেশ। তো বিকন ফার্মাসিউটিক্যাল লিমিটেড তারা কিন্তু বিডি জবসের মাধ্যমে আজকে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আর সেটাই নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো আমি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আছি, তাদের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়োগ বিজ্ঞপ্তিটা নেই। তো এরকম নিত্য নতুন সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা হচ্ছে কি আপনার বিডি জবসে পেয়ে যাবেন। তো এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে join Beacon the leader in technology, হ্যাঁ, বিকন ফার্মাসিউটিক্যাল লিমিটেড পিএলসি ভীষণ এটা একটা তাদের একটা কন্ট্যাক্টস থাকে, কন্ট্যাক্টসটা তারা এখানে দিয়ে দিয়েছে। তো পদের নামটা হচ্ছে ইন মেডিকেল ইনফরমেশন অফিসার। তো মেডিকেল ইনফরমেশন অফিসার পদে তারা যে নিয়োগটা দিয়েছে তা আমরা এটা দেখব। তো এই আমরা যদি নিচের দিকে যাই, বিভিন্ন কোম্পানি বিভিন্ন ধরনের নাম দেওয়া থাকে। তো আমরা জব রেসপন্সিবিলিটি হিসেবে দেখতে পারি ইনডিডাক্ট বিকন এর ফ্রেন্ডে, অর্থাৎ সরাসরি হয়তো আপনি হেলথ কেয়ার বিকন এসে হেলথ দিয়ে ওষুধ নিয়ে কাজ করে, তো তাদের ওষুধগুলো ডাক্তারের কাছ থেকে লেখাইতে হবে এবং অর্ডার কালেক্ট করতে হবে, বিজনেস ডেভেলপ করতে হবে, নতুন নতুন মার্কেট তৈরি করতে হবে, সেলস টার্গেট নিয়ে কাজ করতে হবে, এই আর কি। আপনি মনে করেন একটা নতুন প্রোডাক্ট রাখলো, ওটা ডাক্তারের কাছে গিয়ে আপনি তাদের প্রোডাক্ট ইয়ে করলেন। তো রিকোয়ারমেন্ট হিসেবে দিচ্ছে MSc or BSc in any subject, অর্থাৎ এমএসসি আর হচ্ছে গিয়ে বিএসসি মাস্টার্স ফর মাস্টার্স science বা এটা থাকে, আর হচ্ছে গিয়ে বিএসসি তো জানেন ব্যাচেলার সায়েন্স। তো যে কোনো সাবজেক্ট সর্বোচ্চ 32 বছর টু রেডি কাজ করতে হবে সারা বাংলাদেশ জুড়ে। তো তারা দিয়ে দিয়েছে একটি কম্পিটিটিভ আকর্ষণীয় স্যালারি প্যাকেজ, টিএ ডিএ, পরে ইনসেন্টিভ প্ল্যান, মানে থাকতেছে, এটা আপনাকে বেনিফিট হিসাবে দিবে। আকর্ষণীয় salary package, TA DA, incentive, provident fund, gratuity, group insurance, next generation for two child অর্থাৎ সন্তান ভাতা, তারপর medical coverage and support for medicine, অর্থাৎ আপনাকে ফ্যামিলিগত medical summit, festival allowance, profit share bonus, motorcycle and mobile phone, opportunity for international travels, তো ফরেন ট্যুর যেটাকে বলে, এই ডাইনামিক প্রফেশনালি, অর্থাৎ একটা আকর্ষণীয় দক্ষ এবং পরিপূর্ণভাবে রিপেয়ারভাবে আপনি কেরিয়ার করতে পারবেন, তারা অ্যাডভান্টেজ দিবে কেরিয়ারে। তো এইসব এইগুলো আর কি আপনার ইয়া আছে। তারপর আছে যে ইন্টারেস্ট অত অন the candidate, অর্থাৎ শুধু এটা পুরুষরাই আবেদন করতে পারবেন। Male candidate are you engage to attend walk in interview, অর্থাৎ সরাসরি সাক্ষাৎকারের জন্য আপনাকে যা নিতে হবে। তো আপনার সিভি নেবেন, পাসপোর্ট সাইজের ছবি নেবেন 2-1 কপি, উল্লেখ করে নাই। পরে একাডেমিক সার্টিফিকেট ফটোকপি এবং original copy, national ID card photocopy and original copy নিয়ে যাবেন। কারণ ভেরিফিকেশন লাগিয়ে দেওয়ার পর আপনার 10টা থেকে 12টা পর্যন্ত যে নির্দিষ্ট যে লোকেশন আছে সেই লোকেশনে আপনারা ইন্টারভিউ দিবেন। তো আমরা লোকেশনগুলো দেখি এবং কত তারিখ দিবে। তো প্রথমে প্রথমে যে আছে লোকেশন, পরে অ্যাড্রেস, পরে কন্ট্যাক্ট নাম্বার, পরে হচ্ছে কি ইন্টারভিউ ডেট। প্রথমে ঢাকাতে আছে হচ্ছে সারা টাওয়ার, সারা টাওয়ার 11/A, level 3, 10B Circular Road, Motijheel, Dhaka. এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন না চিনলে বা ই করলে। তো তারা ইন্টারভিউ শিডিউল দিয়েছে 30 থেকে 25 জানুয়ারি অ্যান্ড 2, 3, 4, 5, 6 ফেব্রুয়ারি, অর্থাৎ 30 থেকে 25 জানুয়ারি, সরি, 30 জানুয়ারি, 30 জানুয়ারি 2025 এবং ফেব্রুয়ারি 2, 3, 4, 5, 6 তারিখ পর্যন্ত। আমি একটু ভুল করছিলাম। তো তারপরে আছে হচ্ছে কি আমরা দেখতে পাচ্ছি বগুড়া 424 মফিজ পাগলার মোড়, অর্ণমলি দেবল্যান্ড, জয়াসারি তোলা, বগুড়া। এখানে ফোন নাম্বার দিয়েছে। তো এটা হচ্ছে 4 তারিখ, 4ই ফেব্রুয়ারি। 4ই ফেব্রুয়ারি আপনারা সরাসরি সাক্ষাৎকার করবেন। যশোরে আছে house number 1/B, coop Circular Road, Jessore. Contact number ওইটা। 6 ফেব্রুয়ারি, অর্থাৎ 6 ফেব্রুয়ারিতে যশোরে আমরা দেখতে পাচ্ছি, 6 ফেব্রুয়ারি যশোরে দিয়েছে। তো তাদের যে চারটা ইয়াতে লোকেশনে তারা কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিবে। চট্টগ্রামে দিচ্ছে হাউস নাম্বার 100, রোড নাম্বার 1, OR Nizamuddin road, residential এলাকা এরিয়া, চট্টগ্রাম। এটাও 6 তারিখে, চট্টগ্রাম 6 তারিখ। অর্থাৎ ঢাকাতে মোটামুটি 30, 1, 2, 3, 4, 5, 6, বগুড়াতে 4, আর যশোরে 6 এবং চট্টগ্রামে 6। তো এখানে আবার তারা একটা লাল মার্ক করে লিখে দিয়েছে অনলি নন স্মোকার, যারা ধূমপান করেন তাদের আবেদন করার প্রয়োজন নেই, তারা এটা উল্লেখ করে দিয়েছে। তো তার ধারাবাহিকতায় যারা এখন পর্যন্ত এই ছিল মোটামুটি এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন, যাতে করে পরবর্তী সকল ভিডিওগুলা আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের ওয়ালেটে চলে যায়। আর আপনারা সকলেই জানেন যে আমার এই চ্যানেলটিতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে আপনাদের সামনে নিয়ে আসি। তারই ধারাবাহিকতায় এই ফার্মাসিউটিক্যাল কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। তো এখন পর্যন্ত যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য।